না? যত্ত সব গরিব।
এবারও আমাকে জিততেই হবে।
চেয়ারম্যান সাব, এবার আপনারে ভোট দিব না।
পচা চেয়ারম্যানের বাড়ি দেখেছিস? কি একখান বাড়ি বানাইছে, একেবারে তাজমহল। কিন্তু গ্রামের অবস্থা বারোটা বাজায় ছাইড়া দিছে। এরে দিয়ে গ্রামের উন্নয়ন হইত না।
হারাম খাইয়া শরীরটা বানাইছে কি দেখছো?
ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। <laughs> আমি পচা, গ্রামের টাকা মেরে খাই।
দাদু, আর কত সময় লাগবে দাদু?
এই তো তোমার পচা কাকা আসলেই তার সাথে কথা বলে তোমার বিষয়টা বলবো, দেখিও ঠিক কাজ হবে। চেয়ারম্যান মশাই, একটু কথা ছিল, এদিকে আয় মা।
যা বলবি জলদি বল, আমার অত সময় নাই।
এটা আমার নাতনি মিলি, ওই স্কুলে ভর্তি হতে চায়, কিন্তু ও যে স্কুলে পড়তে চায় ওই স্কুলের বেতন অনেক বেশি, আমার তো অত সামর্থ্য নেই। আপনি যদি একটু বলে দিতেন তাহলে অবশ্যই তারা তার বেতন কমিয়ে রাখত, আমার অনেক উপকার হতো। বাচ্চাটা শখ করছে পড়বে, তার স্বপ্নটা পূরণ হতো।
আচ্ছা বলবো নে, এখন সময় নাই, আমি যাই।
দাদু, আমি কি ওই স্কুলে ভর্তি হতে পারবো না?
পারবি রে, অবশ্যই পারবি, তুই চিন্তা করিস না, অবশ্যই আমি তোর জন্য ব্যবস্থা করব।
তোরা কি এখানে সারাদিন দাঁড়ায় থাকবি? তাড়াতাড়ি এখান থেকে সর। এখানে সব বড় লোক খদ্দেরগুলো আসে, জানিস না?
যত্ত সব গরিব।
এবারের ইলেকশনে তোরা টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না, এবার অনেক টাকা নিয়ে নামব। এবারও আমাকে জিততেই হবে। তোরা কিন্তু দেখবি, এ গ্রামে আমি ছাড়া অন্য কোনো চেয়ারম্যান আর হতে দেব না। একমাত্র চেয়ারম্যান পচা চেয়ারম্যান।
চেয়ারম্যান সাব, এবার আপনারে ভোট দিব না। আপনি আমার একটা কাজ করে দিচ্ছেন না। আপনার বাসায় গেছি, আপনার পিছে পিছে ঘুরতেছি, কিন্তু আপনার দায়িত্বটা আপনি পালন করতেছেন না। আপনার উপর কি আমাদের কোনো দাবি নাই? আমরা তো আপনারে ভোট দিছি।
কিসের দাবির কথা বলিস রে? তোর কি কিছু মনে নাই? মনে করো তো, ভোটের আগের দিন রাতে কি হয়েছিল?
ভাই, কালকে আমারে ভোটটা দিয়েন, গ্রামের উন্নয়ন করব ইনশাল্লাহ।
পচা সাহেব, ভোট দিব, আপনি চেয়ারম্যান হবেন, গ্রামের উন্নয়ন করবেন, আমার লাভ কি?
ও, বুঝতে পারছি। ঠিক আছে, এটা নে, কালকে তাহলে ভোটটা আমার এখানে দিয়ে দিস।
আর চিন্তা করা লাগবে না, আপনার এই ভোটটা দিব।
এবার বুঝছো, যে জিনিস আমি কিনে নিছি সেইটার আবার তোমার কিসের দাবি? যদি আসলেই চাও আমি তোমাদের জন্যে কাজ করি, তাইলে বিনা পয়সায় আমারে ভোট দিয়া জিতাও। কথা দিলাম, আমি তোমাদের জন্যে কাজ করব, গ্রামের উন্নয়ন করব।
জঙ্গলেতে আজব খেলা, খুশিতে মন মাতোয়ারা। টিম টিম তারা ছটা, শুনবে মজার সব কথা। এই তো এসে গেছে the jungle story bell. দাদু হাতি বসে আছে, চশমা চোখে সুর নাচে, টিলিং টিলিং ঘন্টা বাজায়, গল্প শোনার দিন যে আজ আয়। এই হলো the jungle story বেলের জাদু। শোনো শোনো গো বন্ধুরা, কান পাতো সব ভাই বোনেরা, দাদু হাতির জাদুর ঘন্টা খুলবে সুখের গল্প খাতা। শুধু the jungle story Bell, খরগোশ শিয়াল বানর ছানা, ময়ূর নাচে পাখি গানা, সবাই এলো ছুটে ছুটে মজার গল্প শুনতে বটে। সবাই the jungle story বেলে এসেছে। The Jungle story Bell, মজা হবে খেলবে ও খেল। দাদু হাতির জাদুর ঘন্টা, গল্পে ভরুক সবার মনটা। শুধু the jungle story বেলে, the Jungle story Bell, subscribe now.